মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমরা আমাকে সাপোর্ট করা অনেক কমিয়ে দিয়েছো, তোমরা কেউ আমার সাপোর্ট করছো না। এই যে এখন তো কটা বাজে, 10:30 বাজে। তো আজকে একটু মানে আমার শরীরটা ভালো ছিল না, তাই উঠতে একটু লেট হয়ে গেছে, তাই জন্য একটু লেট করে ব্লগ করছি। এই যে এখন আমি ঝাড় দেবো, তো আমি ভাবলাম একটু ইয়ে করে নিয়ে ঘরগুলো ঝাড় দিচ্ছি, কারণ আজকে লেট হয়ে গেছে। তোমরা এখন কি করছো একটু তোমরা কমেন্ট করে জানিও। অনেক দিন ব্লগ করা হয়নি, কারণ শরীরটা খুব অসুস্থ ছিল। শরীর ভালো না থাকলে কি করে ব্লগ করব বলো, তাই করতে পারিনি। তাই ভাবলাম আবার নতুন করে তোমাদের কাছে চলে এলাম। আজকের ওয়েদারটাও খুব ভালো আছে। এখন এই ঘর দুয়ার ঝাড় দেবো। দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর, খুব ভালো লাগছে। বাইরে চলে এলাম, ঝাড় একটুখানি বাকি আছে ভাবলাম। তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরও ভালো ভালো ভিডিও বানাবো, যাতে তোমরা আমাকে সাপোর্ট করলে তাহলে তো মনে উৎসাহ জাগবে যে না, আমার বন্ধুরা আমার পাশে।